আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে emep mups। এটি একটি 20 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে esomeprazole. এটি একটি PPI শ্রেণীর ঔষধ। এখন আসুন যে emep mups এই ট্যাবলেটটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে গ্যাস্ট্রিক অ্যাসিড সংক্রান্ত সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন গ্যাস্ট্রিক আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয়, ডিউডেনাল আলসারে ওষুধটিকে ব্যবহার করা হয়, অ্যাসিড রিফ্লাক্স এবং বুক জ্বালা পোড়া উপশমে ওষুধটিকে ব্যবহার করা হয়, এইচ পাইলোরি সংক্রমণের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি ব্যথানাশক ওষুধ সেবন করার ফলে যে গ্যাস্ট্রিকের সমস্যা হয় সেটি প্রতিরোধেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয় বা গ্যাস্ট্রিক দূর করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে emep mups এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 20 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার খালি পেটে খেতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার খাবার খাওয়ার 30 মিনিট আগে ওষুধটিকে সেবন করতে হবে। আর ট্যাবলেটটিকে চিবানো যাবে না বা ভাঙা যাবে না, সম্পূর্ণ পানি দিয়ে গিলে খেতে হবে। আর বিশেষ করে কিছু বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন এই ওষুধটি দীর্ঘদিন সেবন করলে ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের ঘাটতি হতে পারে। আর কোনো রোগীর যদি লিভারের রোগ থাকে তাহলে অবশ্যই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে যদি সেবন করার খুব প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। আর দীর্ঘমেয়াদী ওষুধটিকে সেবন করার ফলে হাড়ের ক্ষয়ের ঝুঁকি থাকতে পারে বা ঝুঁকি আছে। আর emep mups এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 20 mg প্রতি পিস emep mups ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 10 টাকা। আর 40 mg প্রতি পিস emep mups ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 17 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন।